যে ওয়াও, এটা সুন্দর, তো ছোট সাইজ থাকলে আমিও নিব। পরে স্মল সাইজ আমাকে দিল, সেটা আমি নিয়েছি।
আমি তো পর্দার আড়ালেই ছিলাম, আমি তো পর্দার আড়াল থেকে সব কিছু করতে চাই। বয়স তো 22 আমি একবারও বলি না, আমি বলছি আমার বয়স 37।
ও আচ্ছা।
37 বছরের আমি একজন টকবগে যুবক নিজেকে মনে করি। বলে যে যদি থাকে বন্ধুর মন, গাং পার হইতে কতক্ষণ। তা আমাদের, হ্যাঁ, তো আমাদের মনের এত মিল, হ্যাঁ, তো আমরা এই মনের মিল থেকে অনেক কিছু মানে আপনার মিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে বুড়িগঙ্গাও আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কোন গাং পাড়ি দিতে চান আসলে? কোন গাং পাড়ি দিতে চান?
গান,
হ্যাঁ,
এই যে বললেন।
গান জীবনের গান।
বুড়িগঙ্গা না পদ্মা?
আচ্ছা
না, আমরা মাঝে মাঝে মানুষকে অনেক ধরনের সাহায্য করি। অনেক সময় আপনারা হয়তো খবর পান, অনেক সময় পান না। যেমন আজকে পেয়ে চলে এসেছেন, আমরা তো আরেকদিনও হয়তো এমন কিছু করেছিলাম, সেদিন আপনারা খবর পাননি, আসেননি। বিষয়টা এরকম।
আচ্ছা, আর কি কি করতে চান আপনারা?
আরো অনেক কিছু করতে চাই, মানুষকে যেভাবে সাহায্য করা, যা যা যখন যেরকম আইডিয়া মাথার মধ্যে আসে সেভাবে তাকে সাহায্য করতে চাই।
আচ্ছা, কোন
আর এখন এত বেশি গরম পড়েছে, যেমন গতকালকে আমরা বিকালের দিকে বের হয়েছি, তখন দেখছি বেশ গরম লাগছে। তখন দেখলাম যে রাস্তায় এত মানুষ যারা কষ্ট করে কাজ করছে, আমরা তো অনেকটা দেখা যাচ্ছে এসির নিচে বা ফ্যানের নিচে বসে থাকছি বা সেখানে কাজ করছি, কিন্তু যারা বাহিরে কাজ করে, যাদের বাহিরেই কর্ম কাজ করতে হয়, যেমন যারা রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে কিংবা আরো অনেক কাজ করছে, তাদের তো অনেক কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তো আমরা চিন্তা করলাম যে আমাদের সীমিত সাধ্যের মধ্যে সবাইকে একটু সাহায্য করি। অনেকেই দেখলাম যে ফেসবুকে অনেকে পানি দিচ্ছে বা শরবত দিচ্ছে। আমরা চিন্তা করলাম ঠিক আছে আমরাও জুস দিই কালকে। এই তো হঠাৎ একটা চিন্তা থেকে এরকম।
আমরা অনেক সময় ট্রাই করি ম্যাচ করে পড়ার জন্য। তো আমি ওই দিন কালকেই মানে ফেসবুকে লিখেছি যে আমি সবসময়, আপনি খেয়াল করবেন, আমি ফুল স্লিভ শার্ট পরি, ফুল স্লিভ শার্ট। তো এখন এত গরম, তো আমার হাফ স্লিভ শার্ট তেমন একটা নাই। তো আমি কালকে এর আগের দিন কিনলাম, তো কালকে ওকে নিয়ে গেলাম যে আচ্ছা চলো দেখি কিছু পাই কিনা হাফ স্লিভ আরও। তো আমি যখন এই শার্টটা নিলাম, ওরও এটা খুব পছন্দ হয়ে গেল। তো বলে যে আমিও নিবো। মানে সে না, ভালো, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। এর আগেও আমরা নিয়েছি। তো আমরা মাঝে মাঝে এরকম পড়ি। এতে জানি না আপনার কি খুব খারাপ লাগছে কি না, কিন্তু আমার কাছে ভালোই লাগছে।
আচ্ছা
প্রচারণা কিছু উৎসাহ সৃষ্টি করে।
আচ্ছা, আর কি কি উৎসাহ দিবেন আপনি এই জাতিকে?
না, উৎসাহ বলতে ধরেন আমি যেমন, আমি আগেও বলেছি যে আমার সীমিত ক্ষমতা সামর্থ্য দিয়ে, হ্যাঁ, আমি যেমন ধরেন এই যে আপনার শীতের সময় আমরা চেষ্টা করেছি কিছু শীত বস্ত্র দেওয়ার জন্য। আমরা জাতির কাছে আমার কথা হলো, আমরা আমাদের জাতির একটি ঐতিহ্য রয়েছে, হ্যাঁ, আমি এই জাতি হিসেবে আমি গর্বিত। আমি একটি কথা বলি যে পৃথিবী জোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। কে কীভাবে শিখতে পারলো, কে কীভাবে বুঝতে পারলো, হ্যাঁ, সেটার উপর ডিপেন্ড করে আপনি কতটুকু ভালো নিতে পারলেন, আপনি কতটুকু বুঝতে পারলেন। আর আপনি যদি মনে করেন আমি শুধু খারাপটাই খুঁজে বেড়াবো, খারাপটাই খুঁজে বেড়াবো, তাহলে তো আপনাকে শেখানো বা দেওয়া আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তো আমি আমার ওয়াইফ সিনথিয়া ইসলাম তিশা কালকে রাতে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা আমাদের সীমিত ক্ষমতা এবং সামর্থ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, এবং এই গরমে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আপনার পানি, জুস, এই ধরনের। তো আমরা সেইগুলো নিয়েই আজকে এই সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। কি জানেন, আমরা কিন্তু অনেক সময় দেখেও শিখি, দেখে শিখি, উৎসাহ পাই। আমি কিন্তু এটা কখনো নেগেটিভভাবে নিই না। অনেকে দেখেন, আপনি যদি দেখেন যে একজন একটা দিচ্ছে পানি, এই যে পানি বা স্যালাইন, স্যুপ শুধু আমরা শুরু করি না, এটা কিন্তু ইতিমধ্যেই আমাদের অনেক স্বেচ্ছাসেবী সংগঠন বা আরও অনেক, ইভেন আমাদের পুলিশ ভাইদের আমি দেখেছি তারা করছে, তারপরে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ করছে, বিভিন্ন জনে এই ধরনের কাজ করছে। তো এতে কিন্তু মানুষ উৎসাহ পাচ্ছে, অনেকে ব্যানার টানিয়েও করছে। আমি এটাকে খারাপ চোখে দেখি না, আমি এটাকে সাধুবাদ জানাই। আমি মনে করি যে আমার 10 টাকা দেওয়ার সামর্থ্য রয়েছে, আপনার যদি 1 লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য, আপনি তা দেন। কেউ যদি 1 টাকা থাকে, কেউ যদি একটা পানি দিতে পারে, হ্যাঁ, বা ইভেন ধরেন পানি কিনেও আনার দরকার নাই, যদি কেউ মনে করে তার বাসা থেকে ফুটিয়ে পানি দিবে, সেটাও সে দিতে পারে। যার যার সামর্থ্য অনুযায়ী আমি মনে করি এটা দেওয়া উচিত। এবং এই দেওয়ার যে একটা উৎসাহ মানুষকে, আমার মনে হয় এই ধরনের না, এটা কোনো বিজ্ঞাপন না, এই
আসছেন? না, আপনি তো এখন সেলিব্রিটি, তাহলে দিতে পারেন বা সেই।
হ্যাঁ, না, এটা না, অ্যাকচুয়ালি আমরা ট্রাই করি, কারণ আমাদের ভালোবাসা বেশি, বুঝতে পারছেন? এটা 37, আমি তো 37-এর জন্য সংখ্যা মনে হওয়ার কিছু নাই।
সব সংখ্যা সব কত বছর ধরে আটকে আছেন
বয়স তখন 37, সব সংখ্যা
আচ্ছা, এখন তাপমাত্রা ৩৭ এর ঊর্ধ্বে, একটু বাড়ানো যায় না আপনারটা?
37? না, কত বছর যাবত আটকে আছেন আপনি 37-এ?
না না, অ্যাকচুয়ালি হচ্ছে কি, এক একজন আমার বয়স বলে এক এক রকম, ঠিক আছে? আমি বলি যে, বলে না যে সময় তোমার বয়স বাড়াক মনটাকে বাদ দিয়ে, তা আমার মনটা 37-এ আটকে আছে। আপনার যদি বাড়াতে ইচ্ছা করে, আমি বলি, আমার একদিন বার্থডেতে, জন্মদিন, তো আমি বললাম যে আমার 37তম জন্মদিনে আপনাদের সবাইকে স্বাগত। তখন আমার একজন বললো যে ভাই আমার বয়স তো 38, সে নাকি আমার বয়সে ছোট। তা আমি বললাম কি 2 বছর বাড়িয়ে দেবো কিনা? সে বলে না, যখন এটা থেমে আছে এটা থেমেই থাক, আমরা এখানে আনন্দিত। আর আমার বয়স ধরেন আরও 10 বছর বাড়ার আপনার কোনো সুবিধা হবে কিনা এটা বলেন। আপনারা বাড়িয়ে নেন, আমি তো বলছি আমার বয়স 37, আপনি আগামী বছর আপনি এক যোগ করে নেন 38 হয়ে যাবে, তো হয়ে গেল।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু শুনি আমরা। সবকিছু শেষে যেই ধরেন এখন আজকে মনে হয় ৩৭ বা ৩৮ সেলসিয়াস তাপমাত্রা। এর ভিতরে আপনারা দেখলাম সাধারণ মানুষদের ভিতরে হ্যাঁ, আপনারা জুস বিতরণ করছেন, তারপরে পানি বিতরণ করছেন। আসলে এই উদ্যোগটা কেন?
আমি তো শুরুতেই বলেছি আমরা মানুষ।
আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
সরো, দাঁড়াও, ওদিকে।
আসলে চাই যে যারা আমাদের জন্য এত কষ্ট করছে, বাহিরে এত কাজ করছে, তো তাদেরকে সাহায্য করার জন্য মূলত আজকের দিনটা বেছে নেওয়া।
আপুর লোকটা একটু এদিকে।
আমাদেরকে কোনো কোম্পানি কিছুই করে নাই।
কিরকম শার্ট?
আমরা গতকালকে গিয়েছিলাম, তো ও একটা হাফ স্লিভ শার্ট কিনেছিল।
দুজনের একই শার্ট।
আমিও চাচ্ছিলাম যে গরমে পাতলা কিছু পাই কিনা দেখার জন্য। তো গিয়ে দেখলাম যে আমার লেডিস সেকশনে কিছুই নাই, নতুন কিচ্ছু আসে না। ওরা ঈদের পরে বললো যে ম্যাম আমরা কিছু তুলি নাই নতুন। তো দেখলাম যে ও আমাকে ফোন দিল যে আসো আমি একটা জিনিস দেখছি, ও এটা কিনলো। তখন আমি দেখলাম।